Salman Khan করে তো ক্যা করে, মানে কি অবস্থা সালমান খানের। মানে একটা সময় ছিল সালমান খানের এমন একটা খফ ছিল, সালমান খানের এমন একটা অরা ছিল, তার তিন চার সপ্তাহ তার আশেপাশে কেউ থাকতো না। না তার সিনেমা রিলিজের দু সপ্তাহ তিন সপ্তাহ আগে কেউ সিনেমা রিলিজ করার কথা ভাবতো, না সালমান খান সিনেমা রিলিজ হওয়ার পরে কেউ সিনেমা রিলিজ করার কথা ভাবতো। সে একটা এরা ছিল। এখন সালমান খান নিজের রেপুটেশন এমন একটা জায়গায় নিয়ে এসছে, সালমান খানের সঙ্গে ক্ল্যাশে আসতে কেউ ভয় পাচ্ছে না। আগে বলিউড মানে মাঝখানে দু হাজার দশ থেকে দু হাজার সতেরো বলিউড মানেই সালমান খান হয়ে গেছিলো। মানে কি বলবো, বাঘে গরুতে এক ঘাটে জল খেত সালমান খানের নামে, এরকম একটা ব্যাপার ছিল। তো সেই অরাটা মানে পুরো মিসিং, চোখ বন্ধ করে দেখতে গেলে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি অক্ষয় কুমার নিজের সিনেমা রিলিজ করে দিচ্ছে সালমান খানের সিনেমা রিলিজের ঠিক এক সপ্তাহ আগে, ভয় ডর ছাড়া, চলো ভাই আমার কাছেই ভয়ঙ্কর যথেষ্ট। তার নামে খবর আসছে যে সালমান খান নিজের সিনেমা সরিয়ে নিচ্ছে। ভূত বাংলা পরের সপ্তাহে আসার কথা ছিল গালবানে, গালবান সেখান থেকে সরে গেল, চলে গেল হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে টাইমে, এরকম সময় রিলিজে তারা প্ল্যান করছে এখনও পর্যন্ত খবর। এখন এই সময় দাঁড়িয়ে সালমান খানের ওই সময় সিনেমা আনছে এরকম একটা খবর মার্কেটে ঘুরছে, কেউ ভয়ই পাচ্ছে না সালমান খানকে আর। এবার সানি দেওল আসতে চলেছে, সানি দেওল পর্যন্ত বলছে চলো ভাই আমি আসবো, কি সালমান খানের সাথে কী হয়েছে আমার কিছু যায় আসে না ভাই, আমি এখন পিক মোডে আছি, আমি এখন রিলিজ করে দেবো, এরকম একটা ব্যাপার এখন হয়ে গেছে। এই কথাটা আমি কেন বলছি, ইন্ডিপেন্ডেন্স ডেতে রিলিজ করার কথা ছিল হচ্ছে মূলত গালওয়ানের, মানে রিলিজ করার কথা এখন অবধি রয়েছে। এছাড়া আরও কিছু কিছু প্রজেক্ট ছিল, জানি না সেগুলোর কী হবে, যেমন নাগজিলা রিলিজের খবর আসছিল, লাভ অ্যান্ড ওয়ার তো পোস্টপোন হয়ে গেছিলো, ফৌজিও পোস্টপোন হয়ে গেছে, ওই টাইমে রিলিজ করবে না। হিসেব মতো নাগজিলাটা আসার কথা ছিল, নাগজিলা নিয়ে তারপর কোনো খবর আসছে না, কী হয় সেটা সময় এলে জানা যাবে। ফাঁকা ছিল গালওয়ানের জন্য। এখন যেটা নতুন আপডেট উঠে আসছে, নতুন রিসেন্ট রিপোর্ট অনুযায়ী লাহোর নাইনটিন ফর্টি সেভেন বলে একটা সিনেমা তোমরা জানো হওয়ার কথা ছিল, যেখানে প্রডিউসার ছিল আমির খান, আমির খান প্রোডাকশন থেকে কাজটা হয়েছিল, সানি দেওল সেটাতে অভিনয় করেছিল, রাজকুমার সন্তোষীর পরিচালনা, এবং সিনেমাটা নাম হচ্ছে লাহোর নাইনটিন ফর্টি সেভেন। এবার এই সিনেমাটা কবে আসবে কেউ আসবে না নিয়ে একটা কনফিউশন কাজ করছিল। লেটেস্ট আপডেট যেটা উঠে এসেছে আজকে মেকার্সের তরফ থেকে, তারা প্ল্যান করছে আগস্টে রিলিজ করার এবং সেটা ইন্ডিপেন্ডেন্স ডে উইকেন্ডে, মানে যে সময় গালওয়ান সেই সময় কিন্তু সিনেমাটা রিলিজ করছে। এবং তোমাদেরকে বলে রাখি আমি, মানে যদি গালওয়ান এবং তার সঙ্গে লাহোর নাইনটিন ফর্টি সেভেন এই দুটো সিনেমা যদি একদিনে রিলিজ করে, আমি তোমাদেরকে লিখে দিচ্ছি লাহোর নাইনটিন ফর্টি সেভেনের জন্য হাইপ বেশি থাকবে। এটা একদম সঠিক সিদ্ধান্ত নিচ্ছে তাদের টিম, কারণ এই সিনেমার যে কনসেপ্ট যারা জানে তারা জানে যেটা কী লেভেলের মুভি হতে চলেছে, এটার যে থট রয়েছে, এবং ইন্ডিপেন্ডেন্স ডে টাইমের জন্য একটা পারফেক্ট মুভি, এবং ইন্ডিয়া পাকিস্তান ইমোশন থাকতে চলেছে। আজকে মানুষ ইন্ডিয়া পাকিস্তান ইমোশন কীরমভাবে অ্যাকসেপ্ট করে তার প্রমাণ হচ্ছে গদর টু, তার প্রমাণ হচ্ছে আমাদের রিসেন্ট রিলিজ হওয়া বর্ডার টু। মানুষজন সানি দেওলকে এই ধরনের সিনেমায় চোখ বন্ধ করে ভরসা করে যে এই ধরনের সিনেমা মেজাজ আলাদা সানি দেওলের। সেখান থেকে দাঁড়িয়ে Lahore nineteen forty seven India Pakistan sentiment গল্পে ভরপুর থাকতে চলেছে। তার চেয়েও বড় কথা এই সিনেমায় কিন্তু আমির খানেরও ক্যামিও থাকতে পারে, এক্সটেন্ডেড একটা ক্যামিও থাকতে পারে, অর্থাৎ এক সিনেমায় আমির খান এবং সানি দেওল। এবং এই মুহূর্তে সালমান খানের চেয়ে বড় খফের নাম হচ্ছে কিন্তু সানি দেওল, চোখ বন্ধ করে।
সানি দেওল যদি এখন ইন্ডিয়া পাকিস্তানওয়ালা মুভি আনে, সেটা হাইপ যে কোনো সিনেমায় কিন্তু বিট করে দিতে পারে, এটা আমরা সবাই জানি, চোখ বন্ধ করে বলাতে পারে। তো সেই জায়গা থেকে এখন গালওয়ানের সঙ্গে এই সিনেমাটা ক্ল্যাশ হতে পারে, কোথাও গিয়ে আমির ভার্সেস সালমান আমরা দেখতে পারবো, কারণ আমির খান এখানে থাকতে চলেছে, তার সঙ্গে সঙ্গে সানি দেওল, এটাই সব থেকে এই মুহূর্তে গিয়ে বড় নাম। তো আপকামিং সানি দেওলের লাইন আপ ভয়ঙ্কর, বর্ডার থ্রি মানে বর্ডার টু দুর্দান্ত বিজনেস দিয়েছে, ব্লকবাস্টার রেসপন্স এনেছে, রামায়ণ রয়েছে লাইন আপের মধ্যে, ওটিটিতে একটা কাজ আসছে যেটা নিয়ে চর্চা মারাত্মক লেভেলের। ভাই কি কামব্যাক, মানে কি লেভেলের ক্রিয়েট। এবং মানে সানি দেওল আজকে সালমান খানের সঙ্গে ক্লাসে এসে লড়াই করার সাহস দেখাচ্ছে, তুমি ভাবতে পারছো মানে সময় মানুষকে কিভাবে কোথায় পৌঁছে দেয় দেখো। এই কদিন আগে অবধি সানি দেওলের নাম শোনা যেত না, শুধু সালমান সালমান সালমান। আজকে সালমান খানের সিনেমার সঙ্গে সানি দেওল সিনেমা রিলিজ করার কথা ভাবছে, দুবারও ভাবছে না যে আমার সামনে সালমান খান আছে। এই জন্য সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে এমন কিছু করতে হয় যেটা তোমাকে সেই অরাটায় ফিরিয়ে আনতে পারবে। তো এবার দেখার কি হয়, এখন যদি এই ডেটেও যে সালমান খান যদি নিজেকে পিছিয়ে নেয়, রেপুটেশন কিন্তু খুব নামবে। তুমি একবার পিছিয়েছো, আবার একটা সিনেমা ঘোষণা করো, আবার তুমি তোমার রিলিজ ডেট যদি পিছো, আর কিছু করার নেই, সালমান খানকে ওই ডেটেই কিন্তু আসতে হবে। আমার কোথাও গিয়ে মনে হয় এটাই উচিত সালমান খানের রেপুটেশন অনুযায়ী রিস্ক নিতে হবে, নাহলে সালমান খানের রেপুটেশন নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাবে কোথাও গিয়ে। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। এখন অব্দি এই আপডেটটাই উঠে আসছে। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড কেট the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই।